হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম সো চলে এসেছে আপনাদের জন্য ফার্স্ট চয়েস থেকে আজকে দেখাবো এক্সক্লুসিভ কিছু শাড়ি কালেকশন সামুজের শাড়ি থাকছে এবং আপনারা যদি চান কেউ কাপড় সেট কিন্তু পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসের মধ্যে লাস্ট পর্যন্ত ভিডিওটি মানে কন্টিনিউ করতে হবে এটা হচ্ছে অনেক সুন্দর সামোজের অনেক সুন্দর এটা হচ্ছে আঁচলে থাকবে এটা হচ্ছে ফুল জমিনটা এটা হচ্ছে পাটটা আর এখানে কিন্তু আপনার অনেক সুন্দর থাকবে হচ্ছে টার্সেল দেওয়া একদম ইউনিক প্যাটার্নের আর এটা হচ্ছে আপনার খাতার কাপড় সরি ব্লাউজের কাপড়টা দাও এটা একদম ইউনিক একটা শাড়ি পুরোটা থাকবে 13 হাত শাড়ি দাম দিচ্ছি আমরা একটু করে বলছি 950 টাকা টাকা এটা অনলাইনে ভাইরাল এই সামোজের শাড়িগুলো এত সুন্দর বলার মতো না পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে এটা কিন্তু প্রিন্ট হ্যাঁ এটা কিন্তু কোনো বেনারসি না বাট বেনারসি কাতান শাড়ির মতো দেখা যায় যে ব্লাউজের পিস অ্যাভেলেবেল থাকবে এই শাড়িটার সাথে নয়শো পঞ্চাশ টাকা এটা কালারগুলো দেখিয়ে দিব আপনাদের সুবিধার জন্য এটা সাইট থাকতে থাকছে ইয়েলো কালার অনেক সুন্দর একটা ডিজাইন ফ্যাশনেবল একটা ডিজাইন থাকবে দেখেন এটা অনেক কিউট থাকবে কারসেল থাকবে এটা হচ্ছে এই দেখেন হুম মাত্র দেখাবো মেরুন কালার অনেক সুন্দর একটা ডিপ মেরুন কালারের উপর অসাধারণ থাকবে রাখেন আপুরা কত সুন্দর কম্বিনেশন থাকবে এটা অনেক কিউট একটা প্যাটার্ন এটা হচ্ছে হাতার কাপড়টা এটা দাম দিচ্ছি কত মাত্র 950 টাকা আছে এটা হচ্ছে ব্লু কালার অনেক সুন্দর একটা কালার থাকছে এই অসাধারণ এই শাড়িটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র মাত্র 950

সুন্দর থাকবে পান্জাবি সাইজ থাকবে ছোট থেকে বড় সব এগুলো দাম দিতে কত কাপড় সাইজ 900 টাকা দিয়ে দিচ্ছি ঠিক আছে একটা পান্জাবি পে গেছেন সাথে হচ্ছে একটা শাড়ি এই শাড়িটা জাস্ট ওয়াও অনেক সুন্দর থাকবে এই শাড়িটা দেখেন আপুরা কত কিউট একটা প্যাটার্ন থাকে এটা এটা হচ্ছে আপনার আঁচলটা আর ফুল বডিটা হচ্ছে এটা এটা হচ্ছে কাপল পাঞ্জাবি এটা দাম দিতে কত কত টাকা এটা গ্রিনের মধ্যে থাকবে অনেক সুন্দর এটা ব্যাকপ্যাকেও দেখিয়ে দিচ্ছি ফুল জমিনটা থাকবে এটা আর এটা হচ্ছে আপনার পাঞ্জাবিটা থাকছে পাঞ্জাবি সাইজ থাকবে

এটা অনেক সুন্দর থাকবে আর একদম আকাশের মধ্যে হোয়াইট কালার ফুল বডি থাকবে এটার প্রাইস দিচ্ছে কত মাত্র নয়শো টাকা অনেক সুন্দর থাকবে হোয়াইট কালারের মধ্যে পাঞ্জাবিটা থাকছে নয়শো টাকা পেতেছে এটা তো অনেক সুন্দর থাকবে ফিরোজার মাথা নষ্ট করা কালেকশন থাকে ফিরোজার উপর ফিরোজা কম্বিনেশন এটা হচ্ছে পিঙ্ক কালার লাগবে আমাদের অসম্ভব সুন্দর থাকবে পিঙ্ক কালার টা ওয়াও দেখছি আর মুগ্ধ হয়ে যাচ্ছে মাত্র নশো টাকার কাপল সেট আমার মনে হয় না এত কোন টাকায় কেউ দিতে পারবে পাঞ্জাবি প্লাস শাড়ি এটাও কাপল সেট ব্লক প্রিন্টের শাড়ি এটা দেখেন সেটা ব্লক প্রিন্টের উপর থাকছে চার্সেল থাকবে এটা হচ্ছে ফুল আঁচলটা আর এটা হচ্ছে জমি থাকবে আর পাতা থাকবে অনেক মোটার ওপর এটা দেখেন

এটা অনেক সুন্দর থাকছে আঁচলটা থাকবে এটা আর ফুল বট্টা থাকবে এটা আর এটা হচ্ছে পাঞ্জাবের এটা হচ্ছে ব্ল্যাক এটা হচ্ছে আঁচলটা চলে আসবে অনেক সুন্দর থাকবে আর ফুল জমিটা দেখাই দিচ্ছি ওই বই পাস করেন এটা হচ্ছে পাঞ্জাবিক

এখন যেগুলো দেখাবো খুবই রিজনেবল প্রাইসে এগুলো সিঙ্গেল শাড়ি এটার মধ্যে পাঞ্জাবি পাবেন না হ্যাঁ শুধু শাড়ি এই যেটা থাকবে হচ্ছে আপনার জামদানি প্যাটার্নের হ্যাঁ প্রিন্টটা থাকবে জামদানি প্যাটার্নের অনেক সুন্দর এগুলো প্রাইস দিচ্ছি কত মাত্র 550 এখন প্রিন্ট গুলো কত এটা হচ্ছে আচলটা আচলটা আচল থাকবে মাত্র 550 টাকা 550 টাকা অনেক সুন্দর ভাই আর শাড়িগুলো এত সুন্দর ক্লাসিক ডিজাইন বলার মতো না এখন দেখো রং ধুন স্টাইল এবং সুন্দর ফ্লাওয়ার এগুলো কাউকে গিফট করলে খুশি হয়ে যাবে একদম ইউনিক মডেল এটার দাম দিচ্ছি কত পাঁচশো পঞ্চাশ পাঁচশো টাকা লাস্ট ওয়ান এটা হচ্ছে ব্ল্যাক কালার এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য চলে একজন ফার্স্ট চয়েস এখানে ডিটেলস এ সবকিছু দাওয়া আছে ধন্যবাদ সবাইকে আলাইকুম